বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে আয়োজন, এটি একটি বিশেষ কারণে করা হয়েছে। যারা কিনা চলৎশক্তিহীন বা পায়ে সমস্যা রয়েছে, হুইল চেয়ার বাউন্ড, তাদের জন্য এই প্রোগ্রামটি। একটি রাষ্ট্র, একটি দেশ বা সেখানকার স্বেচ্ছাসেবী সংস্থা তথা জনকল্যাণমূলক যে মন্ত্রণালয় অথবা সংস্থাগুলি মিলিতভাবে এদের জন্য ভাবে, এদের ওয়েলফেয়ারের জন্য। সো মাঝে মধ্যে তাদের জীবনকে আরও সৌন্দর্যমণ্ডিত করার জন্য, একটা স্মৃতি তৈরি করার জন্য কি আয়োজন করেছে দেখুন। প্রত্যেকটা হুইল চেয়ারকে সাজানো হয়েছে বিভিন্ন আঙ্গিকে। এখানে একজন চাইনিজ পুরনো জামানার রানীর মতো করে সাজ দেওয়া হয়েছে ওনাকে। প্রথমে আমরা দেখেছি একজনকে পাইলটের ড্রেস পরানো হয়েছে। I mean, এটা শুধু ফেন্সি নয়, তাদেরকে একটা টেস্ট এমন দেওয়া যে yes, everything is going on fine and we appreciate you come and you are here and we are happy. তাদেরকেও কিন্তু একটা টেস্ট দিচ্ছে তুলনামূলক একটা নর্মাল লাইফের। তারা কিন্তু নর্মাল নয়, তারা কিন্তু আসলে নর্মাল নন। যে জীবন তারা যাপন করছেন সেটা তারাই বোঝেন। যাদের পা নেই, কোথাও যেতে হলে হুইল চেয়ারে যেতে হয়, তাদের বেদনা যাদের পা আছে তারা কোনোদিন বুঝতে পারবে না, সম্ভব না। তো সরকারের, হংকং সরকারের তথা এই সংস্থাগুলির এই আয়োজনকে আমরা সাধুবাদ জানাই। পান্ডা আপনারা জানেন চায়নাতে পাওয়া যায় এবং yeah, they are known for their আলসেমি অ্যান্ড দুষ্টুমি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের স্ন্যাক্স রয়েছে, মিট, ড্রাই মিট, বাদাম বা মুমফলি এগুলি রয়েছে। সো পুরো রাস্তাটা রবিবারে খালি রাখা হয় এবং বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। আজকের এই প্রোগ্রামটিতে আমি দেখে আমার খুব ভালো লাগলো এই কারণে যে দেখুন ময়ূরের মতো তাকে সাজানো হয়েছে। অফকোর্স এগুলোর জন্য টাকা দরকার হয়, and Hong Kong government one of the richest government in this world, তাদের রয়েছে।
কিন্তু টাকা থাকলে কিন্তু সব হয় না, ওই মানসিকতাও দরকার হয়। কিন্তু তাদেরকে স্বাভাবিক জীবনের একটা টেস্ট দেওয়া, যেমন ধরুন এখানে ক্যারাম বাই জাতীয় একটা খেলার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই ফটোগুলি তাদের কাছে থাকবে আজীবন, একটা স্মৃতি হয়ে। প্রত্যেকদিন আজকের এই যে সানডে প্রোগ্রামটি করা হয়েছে, প্রত্যেকদিন কিন্তু হবে না এটি, বাট একটা ইয়াদগার হয়ে থাকবে, একটি স্মৃতি হয়ে থাকবে। আমাদের জীবনে কি থাকে? দিন শেষে কথা থাকে, স্মৃতি থাকে। আমার মনে হয় খুব সম্ভবত মালয়েশিয়ার এই যে টুইন টাওয়ার যেটা আছে সেটা খুব সম্ভবত। দেখুন তিনি কিছু বলছেন মানুষকে। আচ্ছা, হংকংয়ে একটি ব্যাপার বলি যে যারা হুইল চেয়ার বাউন্ড, অনেক হংকং কিন্তু অনেক সংখ্যায় আছেন, তাদেরকে স্পেশাল ভাতা যেমন দেওয়া হয়, ডিসেবল অ্যালাউন্স, সেটা পৃথিবীর বিভিন্ন দেশে দেওয়া হয়, আমাদের দেশেও দেওয়া হয়, হতো, কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে আনফর্চুনেটলি। আমরা চাই আমাদের দেশে যারা চলশক্তিহীন আছে বা যে কোনোভাবে যারা আমরা তাদেরকে প্রতিবন্ধী বলি বা যারা নর্মাল নন, তাদের জন্য আমাদের অনেক কিছু করার আছে। এই শিক্ষাটাই আমরা এখান থেকে পাই। আচ্ছা, যেটা বলছিলাম, হংকংয়ের প্রত্যেকটা স্থানে কিন্তু এদের চলার জন্য সুব্যবস্থা রয়েছে। এমন কোনো জায়গা নেই যেখানে তাদের অ্যাক্সেস নেই, তারা যেতে পারে কারো সহযোগিতা ছাড়াই। এবং মেজরিটি হংকংয়ের হুইল চেয়ারগুলি মানে নিজে থেকেই চলে, মোটর সেট করা রয়েছে। তার মানে হচ্ছে আর একজনকে পেছন থেকে ধাক্কা দিতে হবে না। আছে, তেমনও আছে, কিন্তু যারা একদম রিয়েলি তাদের কোনো উপায় নেই, তারা কিন্তু আসলে এই গাড়িগুলি কিনে থাকেন, যেগুলি তাকে মানে নিয়ে যাবে বিভিন্ন জায়গাতে, কারো সহযোগিতা ছাড়াই হাত দিয়ে সে অপারেট করতে পারছে। তো আমরা এখানে দেখছি একজন পাইলটের ড্রেস তাকে পরিয়ে দেওয়া হয়েছে, লুকিং নাইস, বাট আনফর্চুনেটলি এই ভদ্রলোক তিনি চলতে পারেন না। এই যে ইয়াং ছেলেটি, তাকে খাবার দেওয়া হচ্ছে, তাকে একটা বাসের আদল দেওয়া হয়েছে। এখানে আমরা দেখছি যেন স্লেস বলে না, স্লেস, যে কুকুরে টানা গাড়ি, সেরকম একটা সামনে দুটো কুকুর রাখা হয়েছে এবং সেই রূপ দেয়া হয়েছে। এই যে ম্যাডাম বসে আছেন। অক্টোপাস উপরে করে দেওয়া হয়েছে, গ্যাস বেলুনের আদল করে দেওয়া হয়েছে, অফকোর্স আমাদের ফেভারিট পান্ডা, পান্ডা বিয়ারের করা হয়েছে। সো আমাদের দেশেও আশা করি এ ধরনের হবে। কেনেডি টাউন, এটা একটা এলাকার নাম, কিন্নাই দেসেং চাইনিজে বলে। তো আমাদের দেশেও এরকম বন্দোবস্ত হওয়া উচিত। তারা আমাদেরই লোক, তাদেরকে আমরা ভুলে না যাই। তাদেরও অধিকার রয়েছে। যে কমজোরি তাদের রয়েছে, যে চলতে পারে না, সেটাকে পুষিয়ে দেওয়ার জন্য, পুড়িয়ে দেওয়ার জন্য আমাদের আন্তরিকতাই কিন্তু যথেষ্ট। আমরা তাদের জন্য I mean এমন কিছু করতে পারি যাতে তাদের হৃদয় ছুঁয়ে যায়। তো যাই হোক, আমাদের দেশে একটি ওয়েলফেয়ার স্টেট হবে, মানুষের জন্য মানুষ, মানুষ মানুষের জন্য।